ময়নার নৈছনপুর এক অঞ্চলের প্রচারে ব্যস্ত ঘাসফুল ও পদ্মফুল শিবির। আগামী পঁচিশে মে তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীগণ প্রচার কাজ শুরু করে দিয়েছে। ময়নাতেও বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার চলছে জোর কদমে। বিভিন্ন রাজনৈতিক দলের দেওয়াল লিখনও প্রায় শেষের পথে। আজকের প্রতিবেদনে তুলে ধরব ময়নার নৈছনপুর এক অঞ্চলে তৃণমূল এবং বিজেপির প্রচারের কিছু চিত্র। সেই সঙ্গে আপনাদেরকে শোনাবো দুই রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য।
নৈছনপুর ওয়ান যথেষ্টভাবে সক্রিয় তৃণমূল কংগ্রেসে। এখানে বিরোধী কোনো রকম কোনো প্রাধান্য পাবে না। আমরা প্রচার অবরত চালিয়ে রেখেছি, আরও দ্রুততার সহিত আমরা প্রচার চালাবো। এবং আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় যিনাকে প্রার্থী করিয়েছেন, খুবই ভদ্রলোক, ইয়ং ছেলে। তো সেক্ষেত্রে আমাদের যে সমস্ত কর্মীরা আছে তারা খুবই সক্রিয় হয়ে উঠে পড়ে লেগেছে যে দেবাংশু ভট্টাচার্যকে আমরা যত বেশি লিড দিতে পারি তার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
দেওয়াল লেখন আপনার কত?
আমার দেওয়াল লেখন প্রায় অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে, একটু আধটু বাকি আছে। আমরা সেটা আর দু চার দিনের মধ্যে দেওয়াল লেখন টোটাল কমপ্লিট করব। আমরা ভোট প্রচারে বেরিয়ে আমাদের বার্তা, আমরা তো মানুষের পেছনে থাকি, চব্বিশ ঘন্টা আমরা মানুষের পেছনে থাকি। আমরা মানুষের সুখ দুঃখের সাথী। আমরা বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের জন্য আমরা কোনোদিন রাজনৈতিক বাছি না। আমাদের কোনো বিরোধী বলতে কোনো রাজনৈতিক আমরা ভাবি না। আমরা তৃণমূল কংগ্রেসে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা আদর্শিত। অতএব আমরা লক্ষ্মীর ভাণ্ডার, এই যে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বার্ধক্য, বিধবা, এ সমস্ত দিকে আমরা খুবই এগিয়ে। কারণ আমরা কোনো দল বাছি না। আমরা যারা এই প্রাপ্যর যোগ্য তাদেরকে আমরা বাড়িতে ডেকে আমরা নিজেরা ফর্ম ফিল আপ করে আমি আমরা তাদের যাতে টাকাটা পাইয়ে দেওয়া যায় তার জন্য আমরা নিশ্চিতভাবে সক্রিয় রয়েছি এবং আমাদের পিছনে মানুষ আছে। না না না, এ যারা বলেছে তারা একেবারে বাজে কথা বলেছে। লালুয়াগেড়েতে কোনো হারমাত, আমার নৈছনপুর ওয়ানে কোনো হারমাত বলতে এই ভাষাটা যারা বলে তারা একেবারে বাজে কথা বলছে। আমরা এটাকে কোনোদিন প্রাধান্য দিতে রাজি নই।
আর লিডের ব্যাপারে ক- কতটা আশা করছেন?
আমরা চেষ্টা করছি, আমাদের টোটাল চোদ্দোটা বুথ রয়েছে, আমরা মিনিমাম প্রত্যেক বুথে গড় ভিত্তিক আমরা একশো করে লিড দেওয়ার চেষ্টা করছি। আমরা দেড় হাজার থেকে দু হাজারের মধ্যে আমরা লিড দেওয়ার চেষ্টা করছি। দেখবো আমরা কতটা বাড়ানো যায়, আমরা চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমি নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান, বর্তমান আমি লালুয়াগড়িয়া উত্তরের পঞ্চায়েত সদস্য এবং অঞ্চলে আমি সাংগঠনিকভাবে আমাকে সভাপতি প্রত্যেকটা দিক দেখার জন্য বলেন, অতএব আমি সাংগঠনিক টোটাল অঞ্চলের আমি দেখার জন্য চেষ্টা করি।
আমাদের প্রার্থী সম্মানীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ইনার সমর্থনে আমাদের নয়রেগ অঞ্চলে বৈঠক আমরা করেছি এবং প্রত্যেক বুথে বুথে আমরা চুন কাম কমপ্লিট করে ফেলেছি এবং কিছু বুথে অলরেডি লেখা হয়ে গেছে। যিনি লেখক তার সময়ের অভাবে আমরা কিছু বুথে এখনও লিখে উঠতে পারিনি, কিন্তু চুনকাম হয়ে গেছে এবং খুব কম সময়ের মধ্যেই আমরা সমস্ত বুথে আমাদের দেওয়াল লিখনের কাজ শেষ হয়ে যাবে এবং আমরা পতাকা আমরা হচ্ছে ফ্ল্যাগ ও চারদিকে আমরা বাঁধার কাজ আমরা শুরু করে দেব। প্রচারে আমরা বার্তা দিচ্ছি যে এবারে আমাদের তমলুক লোকসভায় যিনি প্রার্থী হয়েছেন ভগবান তুল্য প্রার্থী এবং সকল ময়নাবাসী তথা তমলুক লোকসভার সকলের কাছে এমন প্রার্থী পাওয়া এক ভাগ্যের ব্যাপার। নাকে পেয়ে আমরা সবাই গর্বিত, আপ্লুত এবং তাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করার জন্য এবং মানুষের কাছে আবেদন করছি। এবং তিনি তৃণমূলের মুখোশ খুলে দিয়েছেন এবং তিনি যে বলেছেন ইনি দুর্বৃত্তের দল, তৃণমূলের শেষ শেষের শুরু হয়ে গেছে, তার কথা অবশ্যই বাস্তবে প্রতিফলিত প্রতিফলিত হবে। এবং আপনারা দেখেছেন যে তিনি যখন বিচারপতি যে রায় দিতেন বিচারকের আসনে বসে, সেই রায়কে নিয়ে তৃণমূল যেভাবে কটাক্ষ করত, কিন্তু সেই রায় যখন চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেত, সেখানটায় সুপ্রিম কোর্টে তার রায় কিন্তু অব্যাহত থাকতো এবং সেই রায় আবার পুনরায় কিন্তু হাইকোর্টে ফিরে আসছে, তার কোনো বিচলিত হয়নি, এদিক ওদিক হয়নি। কিন্তু তৃণমূল তাকে বারবার বিজেপির বলে কটাক্ষ করত। এর জন্য তিনি আজকে জনগণের আদালতে এসছেন এবং আমরা তাকে পেয়ে খুবই খুশি এবং তাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করাবো বলে তৃণমূলকে আমরা যোগ্য জবাব দেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম পার্থসারথী মণ্ডল, ময়না মণ্ডল থ্রি সাধারণ সম্পাদক।
সেই হিসেবে আমরা আমাদের লালগেড়া উত্তর দুশো উনষাট নম্বরের বুথে আমরা অলরেডি দেওয়াল লেখন কমপ্লিট করে দিয়েছি। সেই হিসেবে আমাদের দেওয়াল লেখন প্রায় পনেরো জায়গা আমরা দেওয়াল লেখন করেছি, একবারে ফ্রন্ট সাইড। আর দ্বিতীয়ত এই বুথটা হচ্ছে আমাদের অঞ্চল নয়ের এক অঞ্চলের মধ্যে সব থেকে একটু মানে হাম্বাদ বাহিনী রয়েছে, সেই হিসেবে আমরা পরিচিত। সেই হিসেবে তবুও আমরা সক্রিয় কর্মী হিসেবে পনেরোটা দল লেখন করেছি এখন পর্যন্ত। এবং আমাদের স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আমাদের প্রচুর সমর্থন রয়েছে। এটা আমরা হয়তো প্রকাশ্যে আনতে পারিনি, কিন্তু আমরা রয়েছি বেশ কিছু কর্মী, তারাই আমরা এইটাকে সাকসেস করেছি এই পর্যন্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম নির্মল বাড়াই। আমি এই বুথেরই দুশো উনষাট নম্বর বুথেরই প্রার্থী ছিলাম বিজেপির। যাই হোক, আমার পরাজয় হয়েছে, এখন মণ্ডল সদস্য এবং আমাদের সভাপতি খুব সক্রিয়ভাবে এই অঞ্চলে কাজ করছে, ওনার নাম হচ্ছে
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.